আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে একটা কথা বলে নিই, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে Realme nine Pro Plus five G এবং Realme nine Pro five G এই দুটো ফোন কবে বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি আসতে চাচ্ছে, যেহেতু কিছুদিন আগে আসার চান্স ছিল, এটা কি আদৌ আসবে কিনা। সো এই প্রশ্নের উত্তরটা ভিডিও শেষ অংশে আমরা আলোচনা করবো, বাট তার আগে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সেটা নিয়ে আলোচনা করে নিই। যাই হোক, চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমাদের আজকের দিনের নাম্বার ওয়ান যে জাতীয় প্রশ্নটা রয়েছে সেটা হলো Nothing One ফোনটা যেটা গতকালকে লঞ্চ হয়েছে, সেটা আমরা বাংলাদেশে কবে পাবো? এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটা কথা বলে রাখি, Nothing One ফোনটা অনেকগুলো ভেরিয়েন্ট এসেছে। আপনারা যদি রিসেন্টলি খেয়াল করে থাকেন ইউটিউবে যদি ইন্ডিয়ান যারা ইউটিউবার রয়েছে তাদের ভিডিও দেখেন, সেখানে কিন্তু সাউথ ইন্ডিয়ানদের জন্য এক ধরনের ভেরিয়েন্ট বানানো হয়েছে, আবার ইন্ডিয়ানদের জন্য এক ধরনের ভেরিয়েন্ট, আবার গ্লোবাল কান্ট্রির জন্য এক ধরনের ভেরিয়েন্ট। সো বাংলাদেশ মার্কেটে খুবই সুন আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্টের Nothing One ফোনটা পেয়ে যাবেন, বাট গ্লোবাল ভার্সনের ফোনটা কবে পাবেন আমি সেটা জানি না। তবে ইন্ডিয়া সেটার প্রাইস হলো তিরিশ থেকে একত্রিশ হাজার রুপি। সো বাংলাদেশে আপনি ধরে রাখেন চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যে হবে, যেহেতু বাংলাদেশের ডলারের দাম যদি আপনি বিজনেস করতে চান তাহলে প্রায় একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকায় কিনতে হয়, যেটা আপনারা দেখেন পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা, সেটা শুধু দেখাই যায়, টুকটাক কেনা যায়, বাট বিজনেসের ক্ষেত্রে আপনাকে অনেক টাকা দিয়ে এক্সট্রা পয়সা খরচ করে ডলার কিনতে হয়, আলটিমেটলি একশো পাঁচ দশ টাকা পড়ে যায়। সো আমার হিসাব মানে Nothing One ফোনটার প্রাইস শুরুর দিকে পঞ্চাশ হাজার টাকা আশেপাশে থাকবে, তবে আস্তে আস্তে কমে হতে পারে এটা ফর্টি থাউজেন্ড টাকার আশেপাশে থাকবে। তবে ফোনটা আদৌ চলবে কিনা তার উপর অনেক কিছু নির্ভর করে, কারণ আমরা আউটলুকের জন্য সবাই খুবই ইন্টারেস্টেড, ইভেন আমিও ইন্টারেস্টেড। Let's see performance কেমন হয়, পারফরমেন্সের উপর সবকিছু ডিসিশন নেওয়া যাবে ফিউচার এই ফোনটা কেমন চলবে কি চলবে না। দেন দুই নম্বর প্রশ্নটা হলো Redmi Note ten Lite এই ফোনটা কি এখনো বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে নেওয়া উচিত হবে এবং এই ফোনটা কি মার্কেটে এখন পাওয়াও যায়? Thank you very much এই প্রশ্নটা করার জন্য। Redmi Note ten Lite সত্যি কথা বলতে বিশ হাজার টাকা এখনো খুব ভালো একটা ফোন, আনঅফিসিয়ালি যেহেতু আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু এই ফোনটা আপনারা সব জায়গায় খুব একটা অ্যাভেলেবেল পাবেন না। হতে পারে Bashundhara City, Jamuna Future Park, I mean প্রত্যেকটা শহরে যে বড় বড় মার্কেটগুলো রয়েছে সেগুলোতে পেতে পারেন, অথবা যদি আপনারা একেবারে না পান ঢাকার বসুন্ধরা সিটিতে আপনারা কনফার্ম এই ফোনটা পাবেন, কারণ বিশ হাজার টাকার রেঞ্জে আসলে যেসব ফোন রয়েছে তার থেকে সব দিক বিবেচনায়, ক্যামেরা বলেন, গেমিং বলেন, স্পেসিফিকেশন বলেন, সব বিবেচনায় Redmi Note ten Lite এখনও বেস্ট ফোন। ইভেন আগামী অনেকদিন পর্যন্ত এটা বেস্ট ফোনই থাকবে, যতদিন পর্যন্ত তেমন ভালো কোনো ফোন মার্কেটে না আসে। দেন এরপরের প্রশ্নটা হলো, অনেকে আমাকে কমপ্লেন হিসেবে বলেছেন যে জিপি সিমের নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম নিয়ে কেন আমি কোনো কথা বলিনি, because অনেকে এটা নিয়ে কথা বলেছে। একটা কথা কি, মানে Grameen phone বলেন, রবি বলেন, বাংলালিংক বলেন, এরা অনেক বড় কোম্পানি, নেটওয়ার্ক রিলেটেড ইস্যুসটা আসলে এখন পুরো বাংলাদেশ ব্যাপী হচ্ছে। সো পার্টিকুলারলি কেন হচ্ছে এটা আসলে আমি জানি না, সো আমি ওই শোনা কথার উপর বেস করে বলতে চাচ্ছি না, কারণ এটা একটা বড় কোম্পানি। সো একটা কোম্পানির একদম নেটওয়ার্ক এতই খারাপ, আর দেখা গেল যে গভর্নমেন্ট অনেক কারণেই বন্ধ করতে পারে একটা কোম্পানির সিম বিক্রি করা। সো আমরা তো আর জানি না, সেটা গভর্নমেন্ট একান্তইভাবে জানে এবং কোম্পানি জানে, অর্থাৎ Grameen phone জানে। That's why আসলে আমি Grameen phone নিয়ে কথা বলিনি। আর নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম নিয়ে আমি এর আগে অনেক ইন ডিটেলসে ভিডিও বানিয়েছি, সো এটা নিয়ে আর নতুন করে আমি শুধু গ্রামীণ ফোনের কথা বলে আবার একটা ভিডিও বানাবো, এই কারণে আমি আসলে এটা নিয়ে করিনি। বাট এটা সত্য যে রাইট now বাংলাদেশে প্রায় সব সিমেরই নেটওয়ার্ক প্রবলেমটা বেশি হচ্ছে। স্পেশালি আপনি যদি ঢাকার বাইরে বা আপনি ধরেন মফস্বল এরিয়া থাকেন যেখানে অলরেডি নেটওয়ার্ক দুর্বল, সেখানে আরও দুর্বল হয়ে গিয়েছে মোবাইলের নেটওয়ার্ক। তবে আগামীতে এটা ঠিক হয়ে যাবে যতদূর আমরা বুঝতেছি। সম্ভবত ফাইভ জি টেস্টিং হচ্ছে, তারপর ভোল্টি নেটওয়ার্কের কিছু কাজ হচ্ছে, এই কারণে নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম হচ্ছে। আগামীতে হতে পারে, মানে এটা সময় লাগবে পাঁচ ছয় মাসের মতো, তখন যে প্রবলেমটা সলভ হয়ে যাবে, তখন নেটওয়ার্ক আগের মতো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। দেন এরপরে প্রশ্নটা আমি অনেকই রিকোয়েস্ট পেয়েছি গত এক সপ্তাহ ধরে, সেটা হলো চল্লিশ হাজার টাকার মধ্যে এই মুহূর্তে সেরা ফোন কোনগুলো। এই প্রশ্নের উত্তর দিতে যে আমি আসলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার কথাই বলবো, because যাদের চল্লিশ হাজার টাকা বাজেট আছে তারা কিছু টাকা চাইলে অ্যাড করতে পারবেন। সো এতে অনেক ভালো ফোন পেতে পারেন। সো আপনি যদি ওভারঅল পারফরমেন্স বেসড ফোন নিতে চান তাহলে ওয়ান প্লাস নাইন আর টি রয়েছে একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে, খুবই ভালো একটা ফোন, জোস ফোন। দেন আপনারা নিতে পারেন হলো রিয়েলমি জিটি নিও টু, যদি আপনার অফিসিয়াল ফোন নিতেই হবে সেরকম ইচ্ছা থাকে তাহলে রিয়েলমি জিটি নিও টু অনেক ভালো ফোন, পারফরমেন্স বেসড ফোন। আর আপনি যদি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, মানে এই দুইটাই সবচেয়ে বেশি ফোকাস, তাহলে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি থ্রিটা নেবেন। এটা আনঅফিসিয়ালি চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পাবেন। অফিসিয়াল প্রাইস তো বাড়তে বাড়তে মনে এখন ফিফটি থাউজেন্ড হয়ে গেছে, আনঅফিসিয়াল আপনারা পাবেন। ইভেন অফিসিয়াল ফোনও অনেকে ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে বিক্রি করে এই রেঞ্জে। আরেকটা হলো আপনার ধরুন অনেক ফটোগ্রাফি করেন, ভিডিওগ্রাফি করেন, তার পাশাপাশি গেমিংটা আপনি হালকা পাতলা হলেও করেন, তাহলে আপনি Samsung Galaxy A fifty two S ফোনটা নিন, একদম বেস্ট একটা ফোন। স্যামসাংয়ের এই দুইটা ফোনের আউটলুক অত সুন্দর না, বাট পারফরমেন্সের দিক দিয়ে সুপার ডুপার লেভেলের পারফরমেন্স পাবেন এই ফোন থেকে। আর গেমিং টেমিং যদি ইম্পর্টেন্ট হয় তাহলে ওয়ান প্লাস নাইন আর টি অথবা রিয়েলমি জিটি নিও টু এই ফোনটা দুটো থেকে একটা নিতে পারেন। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন বললে ভুল হবে, এটা একটা নিউজও বলতে পারেন। তার পাশাপাশি অনেকে আপনারা জানতে চেয়েছেন যে রিয়েলমি নাইন সিরিজের nine pro, nine pro plus এই ফোনগুলো কবে আসতে পারে। সো আমরা ঈদের আগে বলেছিলাম যে ফোনটা আপাতত লঞ্চ হচ্ছে না, আপনারা সবাই জানেন ট্যাক্স রিলেটেড ইস্যুস ছিল, বাট আপাতত I mean finally যে রিয়েলমি প্রবলেমটা সলভ করে এই Realme nine Pro plus five G এবং Realme nine Pro five G দুটো ফোনই এই উনিশ তারিখ অর্থাৎ আগামী সপ্তাহে লঞ্চ করতে যাচ্ছে। সো আমরা আগামী সপ্তাহে পেয়ে যাব Realme nine Pro five G এবং Realme nine Pro plus five G, এবং তার পাশাপাশি রিয়েলমির আরেকটা ট্যাবও উদ্বোধন হয়ে আসতে পারে বলে আমরা ধারণা পেয়েছি। স্যার বেশি দিন নাই, আর মাত্র কয়দিন আছে, চার পাঁচ দিনের মতো আছে, তখন আমরা এই দুটি ফোনের ব্যাপারে জানতে পারবো এবং সেই দিনই বা তার আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ উনিশ তারিখ থেকে তার কয়েকদিনের মধ্যে আমরা এই দুটো ফোনের ফুল রিভিউ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো, তখন আপনারা ধারণা পাবেন এই দুটো ফোন কেমন। বাট আপনাদেরকে একটা মজার ইনফরমেশন দিয়ে রাখি, মানে হালকা পাতলা ইনফরমেশন, সেটা হলো Realme nine Pro plus five G এটা একটু ডিফারেন্ট ক্যাটাগরি ফোন। এটা পারফরমেন্স এখন পর্যন্ত আমার কাছে অনেকই বেশি ভালো লেগেছে রিসেন্টলি আমরা যেসব ফোন ইউজ করেছি তার মধ্যে। এটা কিন্তু আমরা অনেকদিন ধরে ইউজ করতেছি, তার উপর বেস করেই কথাটা বললাম। সো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।